যে কোনো মুহূর্তে একটা প্রলয় আসতে পারে, সেই প্রলয়ে আমরা হারিয়ে যাব, আমরা হারিয়ে যাব, আমাদের উত্তরসূরি যারা, তারা হারিয়ে যাবে। এমন একটা পরিস্থিতির মধ্যে আজ আমরা এসে দাঁড়িয়েছি, এমন একটা সন্ধিক্ষণে আজ আমরা এসে দাঁড়িয়েছি। তাই আমাদেরকে কেন্দ্র থেকে, এই কেন্দ্রের এই বর্বর সরকার, এই সাম্প্রদায়িক সরকারকে তুলে ফেলতে হবে, বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। নইলে আমরা বাঁচব না, আমাদের উত্তরসূরি কেউ বাঁচবে না। আমাদের সমাজ, আমাদের সংস্কার ধুলির সঙ্গে মিশে যাবে। আমরা আজ জানি, জেনেছি, জানছি যে আজ যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যে বাংলা ভাষীদের কিভাবে বাংলা ভাষা বলার অপরাধে তাদের বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, অনেকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। এই ভারত পশ্চিম বাংলার মানুষ, বিভিন্ন জেলার মানুষ, তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। এত বড় একটা অত্যাচার করা হচ্ছে। এখানে কি বলবো, ধর্ম নয়, বর্ণ নয়, বিশেষ করে হিন্দু মুসলমানের সম্মিলিত এই বাংলার মানুষ আমরা। এখানে ধর্মের কোনো চিহ্ন রাখছে না তারা। তারা বাঙালিদের চিহ্নিত করেছে, তারা বাঙালিদের চিহ্নিত করে বাংলা ভাষাকে অত্যাচারিত করছে। আমাদের আন্দোলন চলবে, এই আন্দোলন চলবে। তাই বলি আমি, আমরা তাই বারবার বলি, রণক্লান্ত আমরা সেই দিন হব শান্ত। আমি মহাবীর রণক্লান্ত সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাসাতে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। আমি মহাবিপ্লবী রণক্লান্ত, আমি মহাবিদ্রোহী রণক্লান্ত, সেই দিন হব শান্ত। আমরা সেই দিন হব শান্ত যতক্ষণ পর্যন্ত এই অত্যাচারের খড়গ, এই অত্যাচারিতের খড়গ আমরা মাটির সঙ্গে না মিশাতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, আমাদের আন্দোলন চলবে। আমাদের সন্দেশখালী ঐতিহ্যপূর্ণ সন্দেশখালী। আসুন আমরা প্রতিজ্ঞা করি, এই সন্দেশখালী হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই সন্দেশখালীকে আমরা আবার আগামী 26-এর নির্বাচনে একটা বড় অঙ্কের ভোটে, একটা ভালো ব্যাপক ব্যবধানে আমরা এই সন্দেশখালীকে জিতিয়ে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্ত করি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করব। এটা আমাদের, কারণ আমরা জানি, আমরা মনে করি সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। কে হিন্দু কে মুসলমান এটা না, মানুষ ধর্ম তৈরি করেছে, ধর্ম মানুষকে তৈরি করেনি। তাই তো বলি ভাই, মোরা এক সে দেশের মাটিতে পাই, কেউ গোরে কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আসুন আমরা আমাদের প্রতিজ্ঞা রক্ষা করি আগামী বিধানসভা নির্বাচনে।